আসসালামু আলাইকুম। হ্যাঁ না কলো দিছিলাম, কিতা করায় তো দিলাইছি আসানি বলা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ সুস্থ রাখুন, আল্লাহ শুক্রিয়া আল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুন। আর এটা শেষ ভাই, কচুয়াতা কচুয়াতা পানি দিয়ে কথা বাচ্চা আইলে পড়ে যায়। সব ভালো আলহামদুলিল্লাহ। হয় হয় কিতা করায় তা? না হুম হ্যাঁ আয়া সুলতান তো দেখা রিয়াদ তোমার কবি ভিডিও না দেখাইলে কইলা কথা কইলাম দেখাও। বুড়া আছে, বুড়া রিয়াদ এনে কেউ নাই। রোহিতবারে আইমু থাকিও তুমি ন কাপড় উপর লাগাইয়া ইয়ত ও না নগা থাকায় আদমপুর আইয়া দিতা নাই বিয়া খাইলে ভাই আমার লগে আমার লগে গিয়া বিয়া একটা খাইলে ভাই নেওয়া মনে নাই। ও হ্যাঁ
শমশেরনগর
আচ্ছা তা ভালো থাকো।
চা বাগান, শমশেরনগর এলাকা, চা বাগানের রাস্তা ভিতর দিয়ে রাস্তা, মৌলভীবাজার কুলাউড়া নেই, কুলাউড়া শমশেরনগর এলাকা, চা বাগানের ভিতরে
আপনি শেষ ও মৌলভী কুলাউড়া শেষ, সামনে কমলগঞ্জ ও ভুল।
শেষ, কমলগঞ্জ শুরু। ও যে।
এই শেষ
কুলাউড়া শেষ,
না শেষ। ও কমলগঞ্জ,
কমলগঞ্জ শুরু।
কমলগঞ্জ হোরা সোহান মতো নিবা আর্মি ও রাস্তা মতো ওই দিন ছড়া আছে একটা ছোট নদী,
ও
ও সাইড ও সাইড ওরা আখটা দূরে আই হইবা।
বৃষ্টি।
হ্যাঁ বাতি যা, আয় আয় আইয়ক। কত ধরিচ্ছে, কতদিন হয় আল্লাহ হয়েছে বাড়িতে
আমার বাগনা তো কত দিবেন দিয়ে অল্প আনছে আইনে তৈরি না আমি বাইকটা যে এর সাথে একখানে যোগ করতো বেশি দায়িত্ব তো তার
এই যে আর দাদা পরিচালনা করতে পারবা
বারবার এটা
শুধু চা বাগান আর চা বাগান।
এটা তো ঘুমায় আর তার
মৌলভীবাজার বাংলাদেশের উল্লেখযোগ্য
বল চালাইছেন তারা বুঝছেন।
উল্লেখযোগ্য অংশ চা বাগান পড়ছে মৌলভীবাজারে, শ্রীমঙ্গলে আর সবচেয়ে বেশি, তারপরে সিলেট, তারপরে হবিগঞ্জ, আর সুনামগঞ্জে কোনো চা বাগান নেই। চা বাগানের ভিতর দিয়ে রাস্তা।
বাগানে কিছু সিনারি তুলে উঠে নেন, বাসা নিয়ে দেখাবেন।
না, ওটাই দিছে।
না, এখন যদি এমবি কিতা পারি তো ইউটিউবে ছাড়ি দিব। আপনার নাম কিতা পাইছে আবার?
আব্দুল খালেক
আব্দুল খালিক, মোহনপুর মাদ্রাসার ফুবর বাড়ি।
কুবের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম abdul hamid।
Hamid.
abdul hamid, জি abdul hamid.
মাশাআল্লাহ,
আপনার তার স্যালারি কত দেয়?
এমনি আট হাজার আর কি, আট হাজার।
হ্যাঁ, আট হাজার।
জি জি। <laughs>
খেদমত করুক
কিচ্ছু নাই, এর মধ্যে বাকিও আছে।
আল্লাহ।
অনেক সময় দিতে পারেন তো, আজকে টাকা দিতে পারতাছেন না।
বরকত আছে বা আট হাজার আমার আমার আখেরাতেরও কাজ করি এটা তো একটা ইয়ে সম্ভাবনা।
দিয়া তা বেতন না এটা হাদিয়া বেতন করে তো হইতো না।
আয় আদিয়া
আমরা মাঝে বেতন আমরা মেয়েরা বেতন তিন হাজার চারি হাজার উপরে নাই, তিন হাজার বত্রিশশো, বুঝছো না?
আয় আয় বেতন হইলে
ইয়ে
আল্লাহ বহুত বেতন আসছে, বহুত
তোমরা এত সম্পত্তি আছে না, বেতন আসছে তোমার। তোমরা এত বড় একটা মাদ্রাসা, আমি থাকতে টাইটেল মাদ্রাসা, এখন তোমরা কিতা করলে আর মাদ্রাসা একটু লাভ হইতে পারবে না।
যোগ্য শিক্ষক ছাড়া যোগ্য স্যার
তোমরা এটা এটা তোমরা যে এটা তুমি যে আসো এরা বিরুদ্ধে যাই কথা এটারে দিয়া তুমি মাদ্রাসা কইতে পারতা না। বালে এখন
বিশাল সীমাহীন
জলদি রাস্তা দাও,
একজন মানুষ এবং জেলার ডাক্তার তুমি মই করে কথা বলে
জলদি রাস্তা দাও।
শমশেরনগর বাজার। এটা শমশেরনগর বাজার,
আইসে এগুলো স্বপ্নে পাই না, ওরে দিলেইতাম বলে পয়সা দিবে না নাই। ও রু আইছে না নি? হ্যাঁ
কমলগঞ্জ।
এখন দেখা বন্ধু।
আয় আয় জামা সব তুমি বুঝছো নি? বুদলা সুদলা উঠছি বা জোর নামাজ পড়ছি, পড়িয়া গোসল করছিলাম, ওই একবারে আসরের আগে গোসল করবো, বুঝছো নি? জোর নামাজ পড়িয়া বুঝছি।
শমশেরনগর বাজার মেইন চৌরাস্তা, বাজারের মেইন মধ্যখান শমশেরনগর বাজার।
সকলে চাই তাদের থাকি বাঘ ইচ্ছে না, ইচ্ছা সবাই লাগতা আত্মীয় সব দিকে আছে।